নমস্কার বন্ধুরা, NEWS Nadia YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
সালিশি সভার মাধ্যমে নিজের স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দিল স্বামী। স্বামীর চোখের সামনে দিয়েই চলে গেল প্রেমিক প্রেমিকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকোয়া জোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া ডোবপাড়া এলাকায়। জানা গেছে, প্রেম করে বিয়ে করেছিল এলাকার বাসিন্দা মানিক দাস। বিয়ের পর তাদের এক ছেলে সন্তানও হয়। কিন্তু বিয়ের 4 বছরের মাথায় প্রতিবেশী এক দাদার সঙ্গে পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয় স্ত্রী। শুরু হয় সংসারে অশান্তি। এই নিয়ে মাঝে মধ্যেই সালিশি সভাও হয়েছে বেশ কয়েকবার। এমনকি ঘটনা আদালত পর্যন্ত গড়িয়েছে। কিন্তু এরপরেও স্ত্রীকে ধরে রাখতে পারেনি স্বামী। স্বামীকে ফাঁকি দিয়ে প্রায় দিনই প্রেমিক ভাসুর অবিবাহিত বাপি দাসের সঙ্গে দেখা করত স্ত্রী। এদিকে স্বামী মানিক দাস স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য তককে তককে থাকত। বৃহস্পতিবার সন্ধ্যায় এই সুযোগ এসে যায় মানিকের হাতে। এদিন তিনি সন্ধ্যা নাগাদ হাতে নাতে ধরে ফেলেন স্ত্রীর পরকীয়ার ঘটনা। তার চিৎকারে ছুটে আসে এলাকাবাসীরা। রাতে আটকে রাখা হয় প্রেমিক প্রেমিকাকে। এরপর রাত পোহালে শুক্রবার এলাকাবাসী এবং গ্রাম পঞ্চায়েতের উপস্থিতিতে সকালে বসে সালিশি সভা। সভায় পরকীয়া সম্পর্কের প্রেমিক প্রেমিকা বিয়ে করতে রাজি হলে স্বামী সদিচ্ছায় স্ত্রীকে তার প্রেমিকের হাতে তুলে দেয়। এ বিষয়ে কারা কি বলছেন শোনাবো আপনাদের।
কেন যাচ্ছি? যা ভাত কাপড় দেয় না তো, শরীরের কিছু হলে চিকিৎসাপাতি করে না, বাধ্য তো এখন যাইতে হচ্ছে, চলে যাচ্ছি।
তা আজকে কি হয়েছিল?
আজকে কালকের ঘটনা হয়েছে।
কি হয়েছিল?
ওই যে কালকে ও কেরালা, আজকে কেরালা যাওয়ার কথা ছিল, তো বলছে দেখা করো। দেখা করার জন্য তো ও ওইখানে গেছে, আমি যাইনি, মানে যাওয়ার সময় দেখছে এসে।
আপনাদের কতদিনের সম্পর্ক এর সঙ্গে?
4 বছর।
4 বছর থেকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একটাই ছেলে।
তো এখন আপনি ওর সঙ্গে চলে যাচ্ছেন?
হ্যাঁ, ওর সঙ্গে চলে যাচ্ছি।
আপনার নাম?
শ্রীমতী রায়।
এই জায়গাটার নাম?
পূর্ব মল্লিকপাড়া।
কী হয়েছিল কি, এই যে ওকে নিয়ে আমার কেস মামলা সব কিছু হয়েছে।
আচ্ছা।
ওকে নিয়ে আমি জেলও খাইটে আসলাম। তার মধ্যে জেল খাইটে আসলাম, এদের বাড়ি থেকে খুব দোষাদোষি। ও প্রায় আমাকে বলে কম বেশি যোগাযোগ আছে। তো যোগাযোগ আছে, কালকে মনে করো ওর সাথে এইখানে মনে করো দেখা হয়েছে, হ্যাঁ না?
আচ্ছা।
দেখা হয় নাই, ও আমি বলছি কালকে কেরালা চলে যাবো, এদিকে আয়, এই থেকে আমি ইয়ে কয়া বলে চলে যাবো।
আচ্ছা।
বাস ওরা বললে ইয়ে করলো, বাস হয়ে গেল। ও দশে বিশে মিলিয়ে বলছে নিতে হবে, নিতে হবে, নিয়ে চলে যাবো। এখন নতুন করে সংসার নেবো আর কি করবো।
তোমাকে আগে বিয়ে করছো?
কি, আমি বিয়ে করিনি।
বিয়ে করোনি?
আমি ছেলে আছি।
আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম বাপি দাস।
বাড়ি কোথায়?
বাড়ি এই যে এখানটা।
এই জায়গাটার নাম কি?
তেঁতুলতলা কয়।
আচ্ছা। এখন ওখানে ওনাকে কি মানে সরকারি ইয়েভাবে বিয়ে করবেন?
সরকারি এভাবে বিয়ে করে আমার কেস তো চলছে উপরে।
আচ্ছা।
তো কালকে যখন কেস উঠাতে যাব তখন উকিল কি বলে ওইটা ইয়ে করে তারপরে ইয়ে করবো।